নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো ফেব্রুয়ারি মাস তুলা রাশি দু হাজার ছাব্বিশ মান্থলি রাশিফল। এই মাসে কেমন যাবে তুলা রাশি তা নিয়ে আজকের আমরা বিস্তারিত আলোচনা করব। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম রাশি এবং এটি শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন আমরা আলোচনা করি কি কি থাকতে পারে এর মধ্যে। যেমন টোটকা বিশেষ করে তো থাকবেই, বিপদ আপদ হলে যেসব টোটকা করলে আপনাদের জীবন একদম ধন্য হয়ে যাবে, ভালো জায়গা তৈরি হবে, সেটা তো থাকছেই। তারপরে থাকবে প্রেম ও সম্পর্ক, তারপরে বিবাহ যোগ, তারপরে কেরিয়ারের অর্থ, স্বাস্থ্য, শুভ বিবাহ, লাকি নাম্বার, বিশেষ বিশেষ কিছু টোটকা ইত্যাদি ইত্যাদি থাকবে। আসুন আমরা আলোচনা করি এক এক করে। প্রেম ও সম্পর্ক কেমন হবে? ফেব্রুয়ারিতে প্রেমের ক্ষেত্রে ভাগ্য বেশ ভালো। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের যোগ রয়েছে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের যোগ রয়েছে। যাদের আগে থেকেই সম্পর্ক আছে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি কেটে গিয়ে সম্পর্ক আরও গভীরভাবে তৈরি হবে। দু হাজার ছাব্বিশ তুলা রাশির পুরানো প্রেম ফিরে আসার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এই মাসে বিবাহের আলোচনা শুরু হতে পারে। বিশেষ করে দশ থেকে আঠারো ফেব্রুয়ারি সময়টা খুবই ভালো। পরিবারের সম্মতি পাওয়ার সম্ভাবনাও বিশেষ রয়েছে। আমরা এবার দেখব কেরিয়ার ও অর্থ কীরকম হতে পারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তুলা রাশি। চাকরিতে উন্নতি রয়েছে বা নতুন সুযোগও আসতে পারে। ব্যবসায় যারা করছেন ব্যবসায় ধীরে ধীরে লাভ হওয়ার সম্ভাবনা বাড়বে। হঠাৎ খরচ হতে পারে, তাই বাজেট কন্ট্রোল করুন, অন্যথা আপনি পিছিয়ে যাবেন অর্থকারী দিক দিয়ে। স্বাস্থ্য বিষয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করব স্বাস্থ্য অবশ্যই ভালো রাখতে হবে, অন্যথা আমাদের রাশিতে যা আছে সেগুলো আমরা কভার করতে পারবো না। তাই স্বাস্থ্যকে অবশ্যই নজরে রাখুন। স্বাস্থ্য কীরকম থাকবে তুলা রাশির? মাথা ব্যথা থাকবে, ঘুমের সমস্যা হতে পারে, বেশি চিন্তা কমিয়ে নিয়মিত জল পান করুন ও বিশ্রাম নিন। কিছু শুভ বিষয় রয়েছে, যেমন লাকি রং কি হবে আপনাদের? হালকা নীল ও সাদা রং হবে। লাকি দিন কোনটি হবে? শুক্রবার। লাকি নাম্বার কি হবে? সিক্স বা ছয়। শুভ দিক পশ্চিম দিক। তুলা রাশির শুভ দিক হলো পশ্চিম দিক। বিশেষ একটি টোটকা, একটি করলেই আপনি হাতে নাতে ফল পেয়ে যাবেন। শুক্রবার মায়ের নামে সাদা ফুল দান করলে প্রেম ও বিবাহে বাধা কেটে যাবে।
বন্ধুরা, আরেকটি টোটকা আপনাদের দেব, যে টোটকাটি আপনারা করলেই আপনাদের জীবনে অনেকটা শুভ ফল পাবেন। যদি সম্ভব হয় একটি পাথর নিতে পারেন, মানে অ্যাস্ট্রোলজি স্টোন, পোখরাজ, হলুদ পোখরাজও নিতে পারেন কিংবা সাদা পোখরাজ নিতে পারেন। এই দুটোর যে কোনো একটি নেবেন, ভীষণ কাজ হবে। যদি না হয় বন্ধুরা, সম্ভব না হয়, অবশ্যই হলুদ রুমাল সঙ্গে রাখবেন। ক্রিম ক্রিম কালারের জামা কাপড় পরবেন শুক্র শুক্রবার দেখে, বা হালকা হলুদ কালারেরও জামা কাপড় পরতে পারেন, শুভ কাজ হবে। এটি করলে কিন্তু আপনি মান সম্মান এবং অর্থকারী দিক দিয়ে বাধা কাটবে, বিবাহে বাধা দূর হবে। আর সেই সঙ্গে বন্ধুরা বলবো, অবশ্যই লাল চন্দন আর হলুদ, নিজে হাতে ভাঙানো হলুদ মিশিয়ে রাখবেন, তা দিয়ে প্রতি শুক্রবার স্নান করবেন। এরকম যদি করেন তবে কিন্তু আপনার বিবাহে বাধা, চাকরিতে বাধা, নানা রকম সমস্যা থেকে দূরে থাকবেন এবং এটা সহজেই অনেক বড় কাজ হবে। পাথর যদি একান্তই না নিতে পারেন, এটি করুন, জীবনে আপনি অনেকটাই উন্নতি করতে পারবেন। এবং যে কাজে আপনি যাবেন প্রতিদিন শুক্রবার কিন্তু স্নান করে নেবেন, নিলে কিন্তু আপনি আপনার অনেক সব দিক দিয়েই সাফল্যতা আপনি অর্জন করতে পারবেন। তা বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন অবশ্যই। পরপর আমার এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনাদের সামনে তুলা রাশি বিশ্লেষণ করব, বিবাহের যোগ, বিবাহের মাস, বিবাহের সময়, কোন সময় বিবাহ করা উচিত, কোন সময় করা উচিত না, সবগুলো কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। কোন মাসটা এড়িয়ে গেলে আপনাদের সবচেয়ে ভালো হয়, এগুলো খেয়াল রাখবেন অবশ্যই। এই রাশিটি এরপরেই আমরা দেব। বন্ধুরা, বিবাহের কথা কিন্তু এ মাসে আসবে, কিন্তু সবসময় একটা ডিলে অবস্থা চলতে থাকবে গ্রহ দোষের জন্য। সেটা আমি পরে বিবাহের যে ভিডিওটি করব তার মধ্যে বিশ্লেষণ করব। সবচেয়ে বিবাহের ভালো বিবাহের ভালো মাস হলো আপনার এপ্রিল থেকে জুন। এর মধ্যে কিন্তু আপনাদের বিবাহ হওয়ার যোগ রয়েছে এবং এটা কথাবার্তাও ভালো হবে আর ফ্যামিলি থেকেও আপনার সম্মতি থাকবে। তা বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করব। ডিটেলস ভিডিও সামনে বিবাহ কেন দেরিতে হচ্ছে, বিবাহ কী কী অসুবিধা অসুবিধা সব কিছু আলোচনা করব। আজকের এখানে শেষ করলাম।